বাংলাদেশে সনাতনীদের উপর ক্রমাগত বেড়ে চলা অত্যাচার ও বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার অন্যতম মুখ বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে বেহালা চৌরাস্তা থেকে সনাতনীদের সঙ্গে হাতে সনাতনী ধ্বজা মশাল নিয়ে বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে চিন্ময় প্রভুজির নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে কলকাতার রাজপথ থেকে সরব হলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari. এই বিষয়ে তিনি ঠিক কি বললেন শুনে নেব।
ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন। চরম পরিণতি আপনারা দেখতে পাবেন, চরম পরিণতি। Enough is enough. ভারতীয় জনতা পার্টির বিধায়করা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে এগোবে, বাধা পেলে রাস্তায় বসে বিক্ষোভ হবে। আমি আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের হিন্দুদের বলবো, ধ্বজ নিয়ে, শাঁখ নিয়ে সর্বত্র মিছিল মিটিং করুন। সাধারণ মানুষের অসুবিধা না করে, অবরোধ না করে আপনারা ব্যাপক প্রতিবাদ করুন। মশাল মিছিল, মোমবাতি মিছিল, প্রদীপ মিছিল সর্বত্র করুন। হিন্দু রাস্তায় নামুন, আমরা দেখতে চাই, আবেদন করি। কোন রাজনৈতিক দলের পতাকা নেওয়ার দরকার নেই। স্বস্তিক চিহ্নের ধ্বজ নিন, বজরংবলীর ধ্বজ নিন, আপনারা ওম চিহ্ন লেখা ধ্বজ নিয়ে নিজেদের ধর্ম রক্ষা আগে করতে হবে। ধর্ম রক্ষতে রক্ষিত নামতে হবে বাংলাদেশের হিন্দুদের পাশে। পূজ্যপাদ সরসংঘ চালক বিজয়া দশমীর দিন বলেছেন নাগপুর থেকে, গোটা পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের সাথে আছে, তাহলে কেন হিন্দুরা ঘরে বসে আছেন? আমরা বিধানসভার গেটে এমএলএরা করেছি। আমি সুন্দরবনে গেছিলাম, ফিরে এসেছি। এখানে বেহালার আমার সমস্ত হিন্দু ভাই কর্মী সমর্থকদের নিয়ে এখন আমরা প্রায় সহস্রাধিক মানুষ এখানে হেঁটে প্রতিবাদ করব। আপনারা কালকে নামুন, আমরাও হাই কমিশনার, ডেপুটি হাই কমিশনের দিকে যাওয়ার চেষ্টা করব। পরশুদিন হিন্দু জাগরণ মঞ্চ শিয়ালদা থেকে হাই কমিশন অভিযান ডেকেছে দুটোর সময়। হাজারে হাজারে হিন্দু নামুন, শাঁখ, শঙ্খ, সিংহা, কংসাল নিয়ে নামুন। আমরা ঘোষণা করেছি সোমবার দিন পেট্রোপোল অবরোধ হবে, বড় অবরোধ হবে। সেখানে শান্তনু ঠাকুর মহোদয়ের তাকে আমরা অনুরোধ করেছি, সুব্রত ঠাকুর, অশোক কীর্তনিয়া, স্বপন মজুমদার, অসীম সরকার, বঙ্কিম ঘোষ, সব বিধায়করা থাকবেন, হাজার হাজার মানুষ নামবেন। আমরা অবরোধ করব, পরিস্থিতি দেখে প্রয়োজনে পার্মানেন্ট অবরোধ হবে। শুধু সোমবার দিন আমরা সূচনাটা করছি, আমরা এর শেষ দেখে ছাড়বো। এনাফ is enough. আমি বলছি তাই, মানে আমি আশাবাদী যে ভারত সরকার করবে, করা উচিত।
শুভেন্দুদা, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে মুখ খোলেন, টুইট করেন, এখনো পর্যন্ত চিন্ময় মহাপ্রভু নিয়ে।
করবেন না, করবেন না। শুধু চিন্ময় প্রভু নয়, আজকে চট্টগ্রামে হাজারখানি হিন্দুকে ওখানে মারা হয়েছে, হতাহত হয়েছে। এই মুহূর্তে আপনাদের ছবি দেখিয়েছি, ভিরিঙ্গি বাজার চট্টগ্রামে মন্দির ভাঙছে। এর প্রতিক্রিয়া হিন্দুদের দেখাতে হবে। শুধু হিন্দু নয়, হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য যারা মাইনরিটিজ আছে ওখানে প্রত্যেকে আক্রান্ত। গোটা পৃথিবীব্যাপী আওয়াজ তুলতে হবে। বলুন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।